ও ভাবি, বুঝলাম না, কাঁঠালে তুমি কই যাও?
আরে তোমার বাইরে খাওয়াবো কাঁঠাল নিয়ে।
ভাইরে কাঁঠাল খাওয়াবা তুমি, আর ওই বলদের বাসায় বসে রাখছো না?
হ্যাঁ,
কি কারণে কাঁঠাল খাওয়াবা তুমি বলো তো?
আরে তুমি জানো না, ওর নাকি কাঁঠাল খেলে গরম হয়ে যায় শরীর, এই জন্য আজকে খাওয়াবো। দেখি ওর শরীর যদি আজকে গরম না হয় তাহলে তোমার নিয়ে আমি কিন্তু যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার কিন্তু যাইতে হবে আমার সাথে।
আরে কাঁঠাল খাইলে তো গরম হবে না, সেটা তোমাকে কে বলছে এটা গরম হবে?
তোমার ভাই বলছে যে কাঁঠাল খাইলে নাকি ওর শরীর গরম হয়ে যাবে, এই জন্য আমি নিয়ে যাচ্ছি বাসায়।
আহা, একদম বুদ্ধি কম, একদম বুদ্ধি কম। এই কাঁঠাল খেলে কি গরম হয়? কাঁঠাল খেলে গ্যাস হয়, পেটে গ্যাস হয়। তুমি বোঝো না কেন? আমাকে নিয়ে যেটা করার সেটা তুমি যদি করো তাহলে ভালো। ওই বুড়া বেটাকে বাদ দাও,
আরে বয়স হয়েছে তো, দেখি এইবারই চান্স, ঠিক আছে?
এবারে চান্স।
তুমি পামলিং দিয়ে আর মানে সেক্সি ভাবে কইবা, সেক্সি ভাবে।
হ্যালো, এই ভাবি, এটা তোমাকে একদম ভুয়া কথা বলছে কবিরাজ। কাঁঠাল খেলে গরম হয় কে বলছে কত?
আরে বুয়া কথা না, এই কাঁঠাল খাইলে নাকি বুড়ো মানে এই তাজা হয়ে যায়।
হুম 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 বুড়ো মানুষ তাজা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হায় রে বুদ্ধিমান মানুষ, তোমাকে ঠকানোর জন্য কাঁঠালটা বেচে। কাঁঠালটা কত দিয়ে কিনছিলে?
এই কত? 50 টাকা।
50 টাকা। ওই 50 টাকা আমি তোমাকে দেবো না, আমি তোমার গরম গরম শরীর ঠান্ডা করে দেবো না, সমস্যা আছে?
হুম, শোনো ভাই, আজকে আজকে ওরে শেষ খাওয়ান খাওয়াইয়ে দেখবো, যদি আজকেও গরম না হয় তাহলে ওরে আমি সাইডে কাইটে থুয়ে তোমারে নিয়ে তোমার ইশারা করে যদি ডাকি তুমি আমার রুমে এসো, ওর সামনে যা মনে তাই করবো।
হ্যাঁ বল। হ্যাঁ হুম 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 ওরই সামনে?
হ্যাঁ, যদি আজকেও গরম না হয় তো ওর সামনে তোমার সাথে যা মনে তাই করব, ও খালি দেখবে আর ফুলবে।
আরে ওর সামনে করতে তো সমস্যা আছে। আচ্ছা শোনো, তুমি এই ড্রেস কি ড্রেস পরছো? এই ড্রেস পরে কাঁঠাল নিতে গেছো?
এটা ওই যে মানে একটু গেছিলাম আবার বাইরে।
হ্যাঁ, ঢোলা ঢালা আছে তো, খুলতেও তো ভালো হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো।
হ্যাঁ, এই ভাই
এটা খুলতে একবার সুবিধা হইব তোমার, জানো?
কেমন করে খুলবেন দেখেন দিন একটু।
আরে যে এমনি করে উসকে খুলবা, সমস্যা কি?
ও ভাবে, ও তাই তো।
হ্যাঁ, পরে শোনো, তুমিও কিন্তু আমার এই কাঁঠালটা ভাঙ্গে আমার রডি খাওয়াই দিবা।
এই হ্যাঁ হ্যাঁ, আমিও খাই দেবো।
হ্যাঁ,
আমার কাছে ভালো মিষ্টি রোয়া আছে, তুমি খাবা?
এটা চেয়ে মানে আরো মিষ্টি।
আর এর চেয়ে বেশি মিষ্টি, তুমি আমারটাকে খাইয়ে যাও, তারপরে আমার তুমি খাবে তো?
আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাবো, হ্যাঁ খাবো।
সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে কাঁঠাল রাখো ওখানে, রাখো ওখানে, রাখো রাখো।
আচ্ছা ঠিক আছে। হুম
ইয়া করো, এই যে চুলটা একটু সামনে ওদিকে না, ওদিকে না, ওদিকে ওদিকে না, নিয়ে ওখানে হিলান দাও, একটু হিলান দাও, একটু হিলান দাও, হিলান দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও। কি মিষ্টি লাগে?
হুম, অনেক মিষ্টি।
হ্যাঁ সত্যি?
হুম, অনেক মিষ্টি,
হ্যাঁ, এইরকম মিষ্টি পাইছো কখনো?
কখনোই পাইনি না।
পাও নাই? ও আসলে আমিও তো সেই মজা পেলাম।
আহ,
তাই?
যাও এখন ওই বুড়াক নিয়ে যা, কলা ওই কাঁঠাল খাওয়াও।
আচ্ছা তাসি। আচ্ছা তাসি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর শোনো, মাঝে মাঝে আমাকে একটু ডাক দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ডাকলে তুমি আইসো।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ আচ্ছা তাসি।
আচ্ছা।